শুভেচ্ছা সবাইকে, ভোটের হালচাল অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আমি জায়েদ সরোয়ার সোহেল। দেখতেই পাচ্ছেন যে চারিদিকে পোস্টারে পোস্টারে ছেয়ে গেছে এবং পোস্টারে পোস্টারে এমন অবস্থা যেন আকাশ দেখা ভার। আর আমরা যেটা দেখতে পাচ্ছি যে উল্লেখযোগ্য সংখ্যক মানুষের উপস্থিতি, সব মিলেই দর্শক বুঝতেই পারছেন যে মহেশখালী উপজেলা নির্বাচন, আর আমরা অবস্থান করছি মহেশখালী কলেজ কেন্দ্রের সম্মুখে। কক্সবাজারের বহুল আকাঙ্ক্ষিত নির্বাচন এটি, আর সারা দেশে আজ একটি মাত্র উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে মহেশখালী উপজেলায়। আপনারা জানেন যে একই সাথে কক্সবাজারের দ্বিতীয় পর্যায়ে তিনটি উপজেলা নির্বাচনে অনুষ্ঠানের কথা ছিল, কিন্তু মহেশখালীতে আদিনাথ শিব চতুর্দশী পূজা মূল পূজার সময় ছিল সাতাশ ফেব্রুয়ারি। সে কারণে আদিনাথ মন্দির কমিটি হাইকোর্টে একটি রিট করা আসায় রিটের প্রেক্ষিতে মহামান্য হাইকোর্ট সাতাশ তারিখের পরিবর্তে এক মার্চ ভোট গ্রহণের সিদ্ধান্ত দেয়। আর তারই প্রেক্ষিতে আজ এক মার্চ অনুষ্ঠিত হচ্ছে মহেশখালী উপজেলা নির্বাচন। আমরা আজকে একটি কেন্দ্রকে বেছে নিয়েছি, এই কেন্দ্রে কিভাবে ভোট গ্রহণ হচ্ছে এবং মানুষের এই যে অনুভূতি কি এবং মানুষ কিভাবে দেখছে, এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে ভোটের হালচাল সাজিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা মূল ফটক দিয়ে, মূল দরজা, মূল ফটক দিয়ে আমরা ঢুকে যাচ্ছি এই নির্বাচনী কেন্দ্রে যেখানে ভোট গ্রহণ চলছে। দর্শক দেখতেই পাচ্ছেন যে একেবারে উৎসুক জনতা ভিড় করছে। এটা খুবই স্বাভাবিক, ভোটের সময় মানুষের অবস্থান থাকে খুব উৎসুক। তেমনিভাবে আমরা এখানে দেখতে পাচ্ছি যে নিরাপত্তা কাজে নিয়োজিত রয়েছে উল্লেখযোগ্য সংখ্যক পুলিশ এখানে রয়েছে এবং আমরা এখনই দেখতে পাচ্ছি যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখন প্রায় ভোটের শেষ পর্যায়ে তিন চার অধিক সময় হয়ে গেছে এবং এখানে উল্লেখযোগ্য সংখ্যক নারী ভোটারের উপস্থিতি আমরা এখনো দেখতে পাচ্ছি। যদিও বা আমরা দেখতে পাচ্ছেন যে এখানে পুরুষ যে কোনো ইয়ে নাই, পুরুষদের কোনো আমরা অংশগ্রহণ দেখতে পাচ্ছি না। আমরা দেখতে পাচ্ছি যে উল্লেখযোগ্য সংখ্যক নারীরা ভোট দিয়ে গেছেন এবং একজন বৃদ্ধ, অত্যন্ত বৃদ্ধ, বয়োবৃদ্ধ, আপনি ভোট দিয়েছেন?
আর ভোট দিয়েছি।
আচ্ছা, অনেকক্ষণ কি দাঁড়িয়ে থাকতে হয়েছে আপনার?
না না, আমার একটু দায়ী মতন দিয়েছি।
আচ্ছা, আপনার বয়স কত?
বয়স সত্তর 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 যাবে।
আচ্ছা, এমনি ভোট দিতে কোনো অসুবিধা হয়নি তো?
না, অসুবিধা না হয়।
আচ্ছা, ধন্যবাদ। একজন অতিশয় বৃদ্ধা ভোট দিয়ে গেলেন, আপনারা দর্শক দেখতে পেলেন। আমরা চলে যাচ্ছি যে মোট এই যেখানে যে ভোটগুলো রয়েছে ভোটের বুথে, এবং সেখানে আমরা কথা বলবো কয়েকজন ভোটারের সাথে। আমরা সকাল থেকে লক্ষ্য করছিলাম যে এখানে এই এই বুথটাতে আমরা সকাল থেকে লক্ষ্য করেছি যে অনেক লম্বা লাইন, এই লাইন যেন শেষ হবার নয়, লাইনটি যেন মনে হয়েছে অলস সময়ের মতো দাঁড়িয়ে আছে। আসলে এখানে নারীদের উল্লেখযোগ্য সংখ্যক ভোট এবং ভোটারের উপস্থিতির কারণে এখানে ভোট গ্রহণ প্রক্রিয়াটাও অনেকটা প্রলম্বিত হচ্ছে বলে জানা গেছে। এবং এটা হচ্ছে কি পুটিবিলা ওয়ার্ড। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ক্যামেরা একটু ক্লোজ করে দেখাতে চাই যে দেখেন যে একজনের গায়ের উপর একজন লেগে আছে, অর্থাৎ কখন আগে ভোটটা দিয়ে ওনারা চলে যাবে। হ্যাঁ, তো আমরা এখন কথা বলবো কি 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 আপনাদের সমস্যা কোথায়?
সিবেদ্দে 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 ঠেলা দে
হ্যাঁ, আচ্ছা, আঞ্চলিক ভাষায় সিবেদ্দে সিবেদ্দে। দর্শক, এটার মানে হচ্ছে কি খুব টাইট, অর্থাৎ পেছন থেকে খুব চাপ আসছে তার উপর, সেই কথাটি বোঝাতে চাচ্ছেন। এবং এরই মধ্যে শুরু হয়ে গেছে। আচ্ছা, আপনারা আপনারা শান্ত হন। আচ্ছা, আপনারা কতক্ষণ আগে থেকে এখানে ভোট দিতে এসেছেন?
আর আটটা বাজে, আটটা বাজে,
সকাল।
সকাল আটটা বাজে।
এখনো ভোট দিতে পারেননি?
বাড়ি না।
আপনি কয়টা এসেছেন?
আমি আটটা বাজে।
এখনো ভোট দিতে পারেননি, কেন পারছেন না?
আরে ঠেলা ঠেলি মেজে না ভারত দি।
ঠেলা ঠেলে বেশি হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো কর্তব্যরত পুলিশ কনস্টেবল। আচ্ছা, এখানে যে ভোট গ্রহণে এই যে একজনের আগে একজন আসছে বলে অভিযোগ করছে, এটা কি সত্যি?
না না না, যারা বৃদ্ধ, অতি বৃদ্ধ, ওদেরকে একটু ইয়ে দিতে হয় আর কি।
আর যারা যারা বয়সে বৃদ্ধ তাদেরকে অবশ্যই আগে আপনারা নিয়ে নিচ্ছেন, আর যারা একটু বয়সে কম,
না, একেবারে পারতেছে না, এদেরকে একটু আগানি দিই।
আচ্ছা, এটা তো এটা আপনারা একটু অপেক্ষা করুন, নিজের ভোটাধিকার প্রয়োগের জন্য একটু কষ্ট করতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে অনেকের অভিযোগ অনুযোগ রয়েছে এবং এবং আপনি কি বলছিলেন,
আমরা তো বোক লাগিয়ে এখন ফেড় মাইজে এখন বেশি কুদ লাগিয়ে এখন সাতটা বাজে আসি দিল তুই এখন গরমে মরি যাই গই।
কয়টা বাজে এসছেন? এক খুব। আর আসলে দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এরা তো টিনের নিচে আছে, কিন্তু অনেকক্ষণ ধরে আমরা দেখতে পাচ্ছি যে নারী ভোটাররা এখানে রোদে পড়ে তারা অপেক্ষা করছে ভোট দেওয়ার জন্যে। হ্যাঁ, আপনি তো অনেক বয়সে বৃদ্ধ। আচ্ছা, আপনি আপনি কতক্ষণ এসছেন?
হ্যাঁ, আটটা সাতটা আটটা আশি দা ও তো এই গোড়া তো এই দুয়া ও তো নাই দুয়া
আচ্ছা আচ্ছা, আপনি সাতটা আটটা থেকে এসছেন, এখনো ভোট দিতে পারেননি?
না পারি দেয় যে আছে।
এখন তো প্রায় তিনটা বাজে। আসলে দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে মানুষ উৎসব মুখর পরিবেশে এখানে ভোট দান করছে এবং লম্বা লাইন, লাইন যেন শেষ হচ্ছে না, লাইনের পর লাইন, আর মানুষ ভোট দিচ্ছে আবার আসছে। আর দর্শক, আমরা এখন কথা বলবো এই মহেশখালী উপজেলার নিরাপত্তার কাজে নিয়োজিত রয়েছেন আমাদের সতেরো ব্যাটালিয়নের কমান্ডিং অফিসার লেফটেন্যান্ট কর্নেল জনাব সাইবের সাথে। আপনি কি জানাবেন আমাদের সার্বিক নিরাপত্তা পরিস্থিতি কেমন, কি মেজার্স নেওয়া হয়েছে নিরাপত্তার জন্য?
মহেশখালী উপজেলা নির্বাচনের জন্য আমরা পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নিয়েছি। এখানে আমাদের বিজিবির পাশাপাশি নৌবাহিনী এবং বাংলাদেশ কোস্টগার্ডের এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের পর্যাপ্ত সংখ্যক নিরাপত্তা বাহিনী মোতায়েন আছে। আমরা এখন পর্যন্ত কোনো এলাকায় কোনো বিশৃঙ্খলার খবর পাইনি। সুষ্ঠুভাবে নির্বাচন হচ্ছে এবং আমরা আশা করছি যে এটা ফাইনালি খুব সুষ্ঠুভাবে নির্বাচন সম্পন্ন হবে।
আপনারা তো সম্মিলিতভাবে নিরাপত্তা ব্যবস্থাটা জোরদার করেছেন, এই নিরাপত্তা ব্যবস্থা কত কতক্ষণ ভোট হওয়ার পরও কি অব্যাহত থাকবে কিনা?
আমাদের নিরাপত্তা ব্যবস্থা মেনলি ভোট হওয়ার দুই দিন পর্যন্ত আমরা এখানে অবস্থান করব। সো ভোট হয়ে যাওয়ার পরেও যে এলাকাতে বিশৃঙ্খলার যে সম্ভাবনা থাকে, এটাকে মোকাবেলা করার জন্য আমরা এখানে প্রস্তুত আছি।
ধন্যবাদ। দর্শক, যেমনটি বলছিলেন আমাদের কমান্ডিং অফিসার সতেরো ব্যাটালিয়নের, ওনার মতো খুব উঁচু পর্যায়ের এই অফিসাররা, কর্মকর্তারা মহেশখালী অবস্থান করছে। তাতে বোঝা যায় যে মহেশখালী উপজেলার নিরাপত্তাটা একটি বিশেষায়িত নিরাপত্তার ব্যবস্থা করেছে। কারণ লেফটেন্যান্ট কর্নেল লেভেলের যিনি ওই কর্মকর্তা, তিনি একটি কমা একটি কমান্ডিং অফিসার ব্যাটালিয়নের, তিনি সশরীরে এই একটি উপজেলা নির্বাচনে অবস্থান করছেন। তাতে বোঝা যাচ্ছে যে এই নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত জোরদার করা হয়েছে। এখানে দু হাজার নিরাপত্তা কর্মী এখানে নিয়োগ দেওয়া হয়েছে। আমরা যেটা জানি যে নৌবাহিনী রয়েছে, কোস্ট গার্ড রয়েছে, র্যাব রয়েছে, বিজিবি রয়েছে, পুলিশ রয়েছে এবং সেই সাথে স্থানীয় আনসার বাহিনীকে আমরা দেখতে পেয়েছি নিরাপত্তার কাজে নিয়োজিত রয়েছে। সব মিলিয়ে দুই হাজার নিরাপত্তা কর্মী এখানে রয়েছে। এবং আপনি আপনি তো বয়োবৃদ্ধ, আপনি আপনি ওখানে গিয়ে বলুন, আমরা দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করব যে আপনি আপনি বয়োবৃদ্ধ, আপনি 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 যান, আপনি গিয়ে, আপনি যেহেতু বয়োবৃদ্ধদের এখানে সুযোগ দেওয়া হচ্ছে বলে আমরা যেটা জানি, সেই সুযোগটি এই বয়োবৃদ্ধ মহিলা গ্রহণ করবে। আপনারা একটু দয়া করে একটু বয়োবৃদ্ধ এই মহিলাটাকে, আপনারা এই বয়োবৃদ্ধ মহিলাটাকে একটু যাওয়ার সুযোগ করে দিন। এ আপনি কি দায়িত্বে আছেন? ইনি বৃদ্ধ মহিলা, ইনাকে যাওয়ার সুযোগ করে দিন, আগে ভোটটা দেওয়ার ব্যবস্থা করে দিন, ওনাকে ভোটটা দিতে দিন। এবং দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের বদৌলতে কিংবা আমাদের এই কর্মপ্রয়াসের বদৌলতে একজন বয়োবৃদ্ধ ভোটার তার ভোটাধিকার পাওয়ার সুযোগটা পেল। এবং আমরা এখন চলে আসছি একটি বুথে, এই বুথটিতে ভোট গ্রহণ চলছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে পোলিং এজেন্টরা রয়েছে, সহকারী প্রিসাইডিং অফিসার রয়েছে, এখানে রয়েছে আমাদের প্রিসাইডিং অফিসাররা। এবং এইটি এই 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 বুথটি এই বুথটি কি পুরুষদের বুথ?
ভোট, পুরুষদের ভোট
আচ্ছা, এই ভোটে ভোটার কয়জন?
তিনশো উননব্বই জন
তিনশো উনানব্বই জন। কত ভোট কাস্ট হয়েছে এই পর্যন্ত?
এই পর্যন্ত তিনশো পঁয়ত্রিশ না দুইশো পঁয়ত্রিশ,
তাহলে এই কেন্দ্রে মোট ভোটার, মানে এই বুথে মোট ভোটারের কত পার্সেন্টেজ, কত পার্সেন্ট ভোট হলো?
ষাট পার্সেন্ট।
ষাট শতাংশ ভোট এখানে আমরা যে সরকারি প্রিসাইডিং অফিস, পোলিং অফিসে যেভাবে বললেন যে ষাট শতাংশ ভোট এখানে গৃহীত হয়েছে। দর্শক, আমরা একটু ঘুরে আসবো যে এখানে নারী ভোটাররা ভোট দিচ্ছে, নারী ভোটাররা ভোট দিচ্ছে এবং আমরা আপ তাদের তাদের প্রয়োগ করা ভোটাধিকারের সবশেষ যে অংশটি তারা যে বাক্সে ঢুকিয়ে দেবেন, এই বিষয়টা আমরা ক্যামেরাবন্দি করতে চাচ্ছি। আপনারা একটু আস্তে আস্তে দেবেন, একটু আস্তে আস্তে দেন, আস্তে আস্তে দেন, আমরা একটু আস্তে আস্তে দেন। আমরা দেখছেন যে একজন ভোটার ভোট দিচ্ছে এবং অপর একজন ভোটার, তিনিও বয়োবৃদ্ধ মহিলা, তিনি ভোট দিচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন এই যে ভোট দিচ্ছে, এই ভোটের অধিকারটি হচ্ছে কি জনতার সর্বোচ্চ অধিকার, আমাদের বাংলাদেশের সংবিধান কর্তৃক স্বীকৃত এবং মানব জাতির ইতিহাসের সাথে সবচেয়ে স্বীকৃত অধিকার হচ্ছে মানুষের ভোটের অধিকার, সর্বোচ্চ অধিকার, গণতন্ত্রের অধিকার। আর সেই অধিকারটি প্রয়োগ করছেন এখানকার মহিলা ভোটাররা। আপনারা জানেন যে দ্বীপাঞ্চল একেবারেই শিক্ষা দীক্ষায় অনগ্রসর, কিন্তু আমরা যেটা দেখতে পেয়েছি নারী ভোটারের যে উপস্থিতি এবং নারীরা যেভাবে এগিয়ে এসছে, আমরা আশা করতেই পারি যে আগের সেই তিমিরাচ্ছন্ন অবস্থা কাটিয়ে এখন আলুর পথযাত্রী হচ্ছে এখানকার নারীরা। এই অগ্রযাত্রা অব্যাহত থাকবে। আরও আরও দেখছি আমরা বেশ কিছু উল্লেখযোগ্য সংখ্যক নারী ভোটাররা ভোট দিচ্ছে। আচ্ছা, আমরা আমরা আপনি কি একটু আমাদের জানাবেন, এই মাননীয় পোলিং অফিসার, আপনি কি জানাবেন যে এখানে কত পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে?
এখানে প্রায় পঁচানব্বই পার্সেন্ট।
পঁচানব্বই শতাংশ ভোট সংগৃহীত হয়েছে। আচ্ছা, এখানে এই বুথে মোট ভোটার কত আর কাস্ট হয়েছে কত?
আমার বুথে পাঁচশো একজন, বুঝছেন? এখানে ধরেন তিনশো সাতাশ জনের মতো এখন কাস্ট হয়েছে।
আচ্ছা, তার পঁচাশি পঁচাশি শতাংশ। তবে যেভাবে লাইনে দাঁড়িয়ে আছে পঁচানব্বই শতাংশ ভোট। দর্শক, এটি হতে পারে একটি ইতিহাসের অংশ, কারণ এই বুথে ধারণা করা হচ্ছে এই পর্যন্ত পঁচাশি শতাংশ ভোট সংগ্রহ সংগৃহীত হয়েছে এবং তারা আশা করছে যে যেভাবে দাঁড়িয়ে আছে পঁচানব্বই শতাংশ ভোট এখানে গ্রহণ করা হতে পারে। আমরা এখন কথা বলবো এই কেন্দ্রের কয়েকজন পোলিং প্রিসাইডিং অফিসার। আপনারা কে কার? আপনি কি চেয়ারম্যান প্রার্থী, ভাইস চেয়ারম্যান প্রার্থী? ভাইস চেয়ারম্যান প্রার্থী চশমার ওনার ইয়ে। আচ্ছা, ভোট কেমন হচ্ছে?
ভোট অত্যন্ত সুষ্ঠু সুশৃঙ্খলভাবে ভোট হচ্ছে, তা এর জন্য আমি সরকারকে ধন্যবাদ জানাই এবং আমার এলাকা মহেশখালী থেকে আমি সরকারকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই।
আসলে একটি অত্যন্ত মহেশখালীবাসী একটি দৃষ্টান্ত স্থাপন করছে, প্রশাসন একটি দৃষ্টান্ত স্থাপন করছে এখানে যে অত্যন্ত সুশৃঙ্খলভাবে, যদিও বা মহেশখালী সম্পর্কে মানুষের ধারণা অনেক ভিন্ন ভিন্ন মতের, ভিন্ন চিন্তার ধারণা পোষণ করি, কিন্তু এখানে এসে আমরা দেখতে পাচ্ছি তার ঠিক উল্টোটি। আপনি কার এজেন্ট?
পদ্মা পদ্ম ফুল।
মানে মহিলা ভাইস চেয়ারম্যান।
মহিলা বাস
ভোটে আপনাদের কোনো অসুবিধা হচ্ছে?
না, হচ্ছে না।
আপনি কার?
আমি পদ্মা ফুল,
দুজনই পদ্মফুল।
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ আর কি।
আচ্ছা, আপনি কি মাইক্রোফোন দেখে ভুলে গেছেন আপনার প্রার্থীর নাম? তো আপনি তার পক্ষে ভোট কিভাবে চাইবেন? আচ্ছা, যাই হোক, আপনি কার?
আমি আলহাজ আনোয়ার পাশা চৌধুরীর চেয়ারম্যান।
আচ্ছা আচ্ছা, আপনি কি বলবেন যে এখানে কোনো প্রভাব বিস্তারের ঘটনা ঘটছে কিনা
এরকম কোনো ঘটনা এখানে আমাদের মহেশখালীতে হয় নাই।
এবং এখানে খুব সৌহার্দ্যপূর্ণ পরিবেশে ভোট হচ্ছে কিনা?
যার ভোট যার ভোট নিজে দিছে এখানে।
আর আর কেউ কিছু।
আপনি তো অন্যতম প্রতিদ্বন্দ্বীর আপনি এজেন্ট, এখানে কি কোনো প্রভাব বিস্তার বা কোনো ধরনের অনিয়মের কোনো অভিযোগ আপনাদের কাছে আছে কিনা?
আমরা দেখিনি, খুব ভালো চলছে।
আপনি কার পক্ষে? না মানে কোন প্রার্থী? হেলিকপ্টার, হেলিকপ্টার কার প্রতীক এটা?
নাজিম চেয়ারম্যান, সাবেক শাপলাপুর চেয়ারম্যান নাজিম নাজিমুদ্দিন।
আচ্ছা, আপনি হোসেন ইব্রাহিমের পক্ষ থেকে আপনি হয়েছেন, তো এখানে কোনো আপনার এই যে ভোট কেমন হচ্ছে আপনি কি মনে করছেন?
আমি আসলে মনে করি সকাল থেকে এখানে দীর্ঘ লাইনে সব ভোটাররা ভোট প্রয়োগ করতেছে, শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছে আমি আশা করি।
আপনি কার?
আমি মোহাম্মদ হাবিবুল্লাহ, টুপি মার্কা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভোট ভোট এরা যে সকলে বলছিল সুষ্ঠু হচ্ছে, এটা কি সঠিক?
হ্যাঁ, সঠিক, সুষ্ঠুভাবে ভোট হচ্ছে এখানে।
এই মহেশখালী উপজেলা হতে পারে একটি দৃষ্টান্ত, এই উপজেলার ভোট গ্রহণ হতে পারে একটি দৃষ্টান্ত। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিদ্বন্দ্বী সকল প্রার্থীরা খুব কাছাকাছি বসছে, পাশাপাশি বসছে এবং তাদের বিরুদ্ধে একে অপরের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। এমনকি সরকার এখানে অত্যন্ত সফলতার সাথে সুশৃঙ্খলভাবে এখানে ভোট গ্রহণ করছে। আমরা এখন কথা বলবো এই এই কেন্দ্রের প্রিসাইডিং অফিসারের সাথে। আপনার এই কেন্দ্রে মোট ভোটার সংখ্যা কত?
চার হাজার একশো পঁয়ষট্টি,
চার হাজার একশো পঁয়ষট্টি। এই পর্যন্ত টোটাল কেন্দ্রে কত পার্সেন্ট ভোট আপনারা গৃহীত হয়েছে বলে মনে করছেন?
ফিফটি পার্সেন্ট হয়েছে,
মানে সত্তর শতাংশ বলা হচ্ছে আপনার এজেন্টদের পক্ষ থেকে,
আরও বেশি হবে হয়তো কিছুটা,
সব শেষে গিয়ে সত্তর পঁচাত্তর পার্সেন্ট পার্সেন্ট মানে প্রায় তিন হাজারের মতো ভোট এখানে কাস্ট হবে।
পঁচাত্তর এরকম আশা করতেছে।
আচ্ছা, সকাল থেকে এখানে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা ঘটেছে কিংবা কোনো রকম অনিয়মের অভিযোগ আছে কিনা?
না না, কোনো অনিয়মের অভিযোগও নাই এবং কোনো খারাপ কোনো ঘটনা ঘটনা।
আচ্ছা, আপনি কি বলবেন যে মহিলাদের ক্ষেত্রে খুব লম্বা লাইন, পুরুষদের ক্ষেত্রে কোনো লাইন নেই, পুরুষদের প্রায় ভোট দিয়েই ফেলেছে, কিন্তু মহিলাদের ক্ষেত্রে এরকম লম্বা লাইন কেন?
পুরুষরা দ্রুত ভোট দিতে পারে, মানে তাদের এই সমস্যা হয় না, কিন্তু মেয়েদের বেশিরভাগই ভোটদান প্রক্রিয়াটা একটু স্লো, এই কারণে আর কি তাদের সময় লাগে।
আচ্ছা, তাদের মানে ভোটদান প্রক্রিয়া, ভোট দিতে তারা দেরি করে।
জি জি জি,
তবে মহিলাদের এই যে এই দাঁড়ানো যে মহিলারা, আমরা যেটা জানি যে ভোট কয়টায় শেষ, চারটায় ভোট শেষ হওয়ার পরও যদি লাইন যদি দাঁড়িয়ে থাকে সেক্ষেত্রে কি করবে?
চারটে, হ্যাঁ, চারটা পর্যন্ত যদি কেউ ঢুকে পড়ে তাদেরকে নেওয়া হবে, শেষ না হওয়া পর্যন্ত।
মানে লাইনে।
হ্যাঁ, লাইনে থাকলে
আচ্ছা, চারটা পর্যন্ত যদি লাইনে থাকে তাহলে তাদেরকে নেওয়া হবে, আর যদি চারটার পরে কেউ লাইনে আসছে তাদেরকে আর নেওয়া।
নেওয়া হবে না। জি জি
এই এরকমই কি নির্বাচন আচরণ বিধিতে এভাবেই বলা হচ্ছে?
জি জি জি।
দর্শক, আমরা কথা বলছিলাম প্রিসাইডিং অফিসারের সাথে। প্রিসাইডিং অফিসার অত্যন্ত দক্ষতার সাথে সে এই নিয়ন্ত্রণ করছে এই ভোট কেন্দ্রটি। আমরা এটা বলতেই পারি যে এখানে অত্যন্ত সফলতার সাথে ভোট গ্রহণ হচ্ছে। এরকম মহেশখালী উপজেলার সব ইউনিয়নেই আপনারা জানেন যে ভোট গ্রহণ সম্পন্ন হচ্ছে। আর দর্শক, আপনাদের জ্ঞাতার্থে বলছি যে মহেশখালী উপজেলায় চেয়ারম্যান পদে দশ জন, ভাইস চেয়ারম্যান পদে দশ জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে চারজন, মোট চব্বিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে তিনটি পদের জন্য, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যান। আর এখানে ভোটার সংখ্যা হচ্ছে এক লক্ষ অষ্টাশি হাজার পাঁচশো আঠাশ, কেন্দ্রের সংখ্যা আটষট্টিটি কেন্দ্র এবং একটি কেন্দ্রেও কোনো গোলযোগের আমরা খবর পাইনি। আপনি কি প্রার্থী? আচ্ছা, আমরা একজন প্রার্থীকে পেয়েছি, আমরা তার সাথে কথা বলবো। আপনি তো ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, আপনার প্রতীক টিয়া। আচ্ছা, সকাল থেকে আপনি কোন কোন জায়গা পরিদর্শন করেছেন?
সকাল থেকে আমি বড়মহেশখালীর সকল কেন্দ্র এবং কুতুবজোম ইউনিয়নের সকল কেন্দ্র পরিদর্শন করে এইমাত্র আমি পৌরসভার কলেজ কেন্দ্রে আসছি।
আচ্ছা, কোথাও কোনো অনিয়ম বা বিশৃঙ্খলা হয়েছে কিনা?
না, কোথাও কোনো অনিয়ম বা বিশৃঙ্খলার সংবাদ এখন আমি পাইনি।
আচ্ছা, আপনি কি এই যে ফলাফল যা হয় সুষ্ঠু ভোট তো হচ্ছে
হ্যাঁ, এইভাবে যদি নির্বাচন সামনে যে সময় আছে যে বিকেল চারটা পর্যন্ত, এইভাবে যদি নির্বাচন হয় তাহলে আমাদের কোনো আপত্তি নেই,
এবং ফলাফল যাই হবে তা মেনে নেবেন?
অবশ্যই মেনে নেওয়া হবে, এখানে কোনো সন্দেহের অবকাশ নেই।
শুধু আমরা এতক্ষণ কথা বলছিলাম ভোটারদের সাথে, দর্শক আমরা কথা বলছিলাম পোলিং অফিসারদের সাথে, প্রিজাইডিং অফিসারের সাথে, এখন কথা বললাম প্রার্থীর সাথে। সেও একই কণ্ঠে একই কণ্ঠে কণ্ঠ ধারণ করে বলছে যে ফলাফল যাই হোক সকলে মেনে নেবে এবং চারিদিকে ভোট সুষ্ঠু সুন্দরভাবে এই ভোট গ্রহণ সম্পন্ন হচ্ছে।